Hello guys, welcome back to my channel. তো আশা করি বন্ধুরা সবাই তোমরা সবাই ভালো রয়েছো, আমিও ভালো রয়েছি। তো আজকে আমি এখন বাড়ি যাচ্ছি। তো এটা আমাদের গ্রাম, আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা কিন্তু আমার বাড়ি। ওই যে সামনে দেখতে পাচ্ছ পাকা বাড়িটি, ওটা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে। তো আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে আবার দোকানে যাব। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমার বাইকটা নিয়ে আসিনি। তো আমি বাড়ি গিয়ে আমার একটা বন্ধু আসবে, ওর সঙ্গে কিন্তু আমি যাব। আর এদিকে দেখতেই পাচ্ছ পুরো মাঠ ভর্তি সবুজ, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ এই যে আমার বন্ধু দীপা এসছে এখন, ও আমাকে নিতে। ওই যে ওর বাইক, ওর পক্ষীরাজ নিয়ে এসছে, ও ওইটা করে নিয়ে যাচ্ছে। তো আমি এখন কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি। আমাদের পেছনে যে দেখতেই পাচ্ছ ওইটা, ওই দিকটা কিন্তু ওইখানে কিন্তু আমার গ্রাম। তো তোমাদেরকে তখন দেখিয়েছিলাম বাড়ি আসার সময়, তোমাদের একটা ভিডিও করেছিলাম যখন আমি হেঁটে হেঁটে এসেছিলাম। তো এখন যাচ্ছি, আমার দোকানে যাচ্ছি, তো সেই জন্য ফটো তুলেছি। আর আমার বাইকটা আমার দোকানেই রেখে এসেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। মাঠ দেখতেই পাচ্ছ, ওই যে গাছটা, ওইখানে কিন্তু আমরা আগে খেলা করতাম। ওই মাঠটা তোমাদেরকে পরে একদিন ঘুরে দেখাবো। তো চলো এই রাস্তাটা দিয়ে যাচ্ছি কিন্তু এখন, ঠিক আছে। এই গ্রামটার পরেই আমার দোকান আছে, তো দেখাবো। তো চলো, এদিকে দেখতেই পাচ্ছ পুরো মাঠ সবুজ সবুজে ভরা, পুরো মাঠ, পুরো মাঠ কিন্তু সবুজে সবুজ।
ভিডিও যাতে 200টা হয় তবেই লোক তোর চ্যানেলটাকে দেখতে যাইবে।
দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি। তো চলো এদিকে দেখছি অনেকে লোক দাঁড়িয়ে আছে, ওইখানে একটা কিছু একটা হয়তো হচ্ছে, এটা আমাদের পাশের গ্রামে। তো যাই হোক কিছু একটা হচ্ছে। তো আমরা এখন যাব এই রাস্তাটা ধরে, এটা দিয়ে গেলে শর্টে হবে। তো যাচ্ছি, চলো দেখতে থাকো। আর ওইদিকে দেখতেই পাচ্ছ ওইখানে অনেকে এই দেখলাম, ঠিক আছে, অনেকে ওই যে ওইখানে মনে হচ্ছে কিছু একটা হচ্ছে, তো ওই জন্য অনেকে কিন্তু সবুজ। দীপু কিন্তু এখন আমাকে সাইকেলে করে, ও কিন্তু সাইকেল চালাচ্ছে, আমি পেছনে বসে আছি।
যেদিকে
তো ওর অনেকটাই কষ্ট হচ্ছে, তো এত আমার মতন এত হাতিকে নিয়ে যাচ্ছে।
তখন ঝিল ছিল, মাছ চাষ হতো, এখানে এখন মাছ চাষ হয়নি।
আর এদিকে যে দেখতেই পাচ্ছ এটা কিন্তু ঝিল ছিল, এটাতে ঝিলে কিন্তু মাছ চাষ হতো।
আর ওইদিকে একটা ফার্ম। আর আমাদের এদিকে কিন্তু বন্ধুরা যেদিকেই তাকাবে রাস্তার দুদিকে কিন্তু পুরো সবুজ এই সময়টা, কারণ সব ধান চাষ হয়েছে, তো ওই কারণের জন্য সবুজে ভরা পুরো মাঠ দেখতে পারবে।
আর এদিকে দেখতেই পাচ্ছ পুরো মাঠটা কিন্তু সবুজ। আমাদের এদিকে কিন্তু এখন পুরো রাস্তার দুদিকে কিন্তু সবুজ, কারণ এখন প্রায় ধান চাষটা হয়, তো ওই কারণে পুরো যেদিকেই তাকাবে সবুজ।
খুব সুন্দরই কিন্তু লাগছে সবুজে ভরা মাঠ।
আর এই সবুজ ভর্তি মাঠকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, একটা অন্যরকম প্রাকৃতিক দৃশ্য কিন্তু।
এদিকেও দেখতে পাচ্ছ সবুজে ভরা মাঠ, মাঝখানে পুকুর, খুব সুন্দর দুর্দান্ত পরিবেশ এবং মেঘলা ওয়েদার রয়েছে আজকে, খুব সুন্দর কিন্তু লাগছে। সামনে দেখতে পাচ্ছ ওই দিকটায় রাস্তা রয়েছে, পিচ রোড, ওই রোড ধরেই কিন্তু আমি কিন্তু আসি, ঠিক আছে। ওই রোড ধরেই কিন্তু আমি যাই, এই রাস্তাটা দিয়ে কিন্তু আমি যাই না, আমি ওই রুট দিয়ে ঘুরে ঘুরে কিন্তু আমি যাই। তো ওইটাও তোমাদেরকে পরে একদিন দেখাবো। কিন্তু জমিন থেকে ওষুধ মেরে আসছে রাস্তার মধ্যে, হ্যাঁ, তো অনেকে কিন্তু ওই জমিন থেকে ওষুধ মেরে আসছে। আর এদিকে এই রাস্তাটা আমি এই জন্যই যাই না, কিন্তু মানে এটা মোরাম রাস্তা, আর এটা দিয়ে শর্টে হয়, কিন্তু এই জন্য আমি যাই না।
আর আমি কিন্তু ওই দিক দিয়ে যাই, আমি তোমাদেরকে তো আগে দেখালাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের এদিকে কিন্তু যেদিকেই তাকাবে কিন্তু পুরো সবুজ সবুজ মাঠে ভর্তি, কারণ এখন চাষ হয়েছে, চাষের সিজন, সেই জন্য। থেকে এখন কিন্তু যাব দোকানে, তারপরে দোকান থেকে দোকানে পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো, আমি অনেক দিন পরে কিন্তু সাইকেলে করে বসলাম এবং সাইকেলে করেও যাচ্ছি। প্রায় আমি আজ 7-8 বছর কিন্তু আমি প্রায়ই বাইকে রান করি, কোনোদিন সাইকেল চালাইও না আর সাইকেলে বসে যাইও না। আজকে এই যে আমার বন্ধুটা এলো, আমি বাইকটা দোকানে রেখে গেছি, তাই ওর সাইকেলে করে যাচ্ছি, এই জন্য। না হলে কিন্তু আমি সাইকেলে করে অতটা যাই না, সাইকেল ছিল, তারপরে আমি বাইক কেনার পর থেকে সবসময় বাইকে করেই যাতায়াত করি। তো আজকে আমার এই বন্ধুটাকে বললাম একটু আমাকে দোকানে পৌঁছে দেওয়া আসার জন্য, সো সেই জন্য সে আমাকে নিয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ তো পুরো সবুজ মাঠ, কত সুন্দর লাগছে, খুব সুন্দরই কিন্তু পরিবেশ। এবং এই বিকালবেলা মেঘলা মেঘলা ওয়েদার করেছে, খুব সুন্দরই লাগছে। আর এদিকটা দেখতে পাচ্ছ রাস্তার দুদিকে পুরো গাছ লাগানো রয়েছে, খুব সুন্দর।
এখন কিন্তু আমরা এই যে সামনে মেন রোডটাতে উঠবো। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে ওই দিকটা, ওই দিক দিয়েই কিন্তু আমি আসি। আর এই মেন রোড, আর এদিক দিয়ে কিন্তু এই সামনে কিন্তু আমার দোকান রয়েছে। তো চলো তোমাদেরকে দোকানে গিয়ে দেখাচ্ছি। আমার দোকানের কাছেই কিন্তু NH 16 রয়েছে, আর NH 16-এর কাছেই কিন্তু আমার দোকানটি।
চুপ কর।
তো দেখো এখন আমি দোকান খুলবো, দোকানের সামনের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার দোকানের সামনের দিক, নিউ সুধা ইলেকট্রনিক্স, এটা আমার মায়ের নামে দোকানটি করেছি। তো দোকানের ভিতরে এখন আমি ঢুকছি, চলো দেখো। এখন দোকানের ভিতরে ঢুকে একটু লাইটগুলো জ্বালাবো, তারপরে তোমাদেরকে সঙ্গে দেখা হচ্ছে।
এখন আমি কিন্তু আমার দোকানে চলে এসেছি। তো দেখো এই যে আমার বন্ধুরা এই যে ও এসে বসছে দোকানে, ঠিক আছে। তো আমিও চলে এসেছি। তো এখন আমরা দোকানে আছি। সামনের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এদিক দিয়ে সামনের দিকটা, এদিকে একটা ফুল গাছ রয়েছে, এদিকে সামনে আরও দোকানগুলো খোলেনি, আজকে বন্ধ রয়েছে, এখন খুলেনি, যে লোকে যাচ্ছে। ওই সাইডে কিন্তু ব্যাংক রয়েছে, এদিকেও দোকান রয়েছে একটা গয়না দোকান।
আজকের ব্লগটি এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে, আর ভালো একটা দুর্দান্ত ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার ফেসবুক পেজটিকে অবশ্যই লাইক করো এবং ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার খুব বেশি বেশি করে করো। আর তোমাদেরকে একটাই কথা বলবো, অবশ্যই আমাকে একটু আমার youtube যে চ্যানেলটি kd vlogs, ওইটাকে তোমরা সাবস্ক্রাইব করো। আর ফেসবুক পেজটির নাম হচ্ছে কার্তিক অফিসিয়াল ব্লগ, ওইটাকেও তোমরা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বলে দে দীপু, বল টাটা, সাবস্ক্রাইব করতে বলে দে সবাইকে।
সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।
চলো দেখা হচ্ছে নেক্সট কোনো, টাটা।